ছেলেবেলায় কাটাকুটি আমরা সবাই খেলেছি। শুধু ভারতবর্ষে নয়, বিশ্বের প্রায় সব দেশেই এই খেলাটির চল আছে। কাটাকুটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো যে এতে কোনো কারচুপি বা ভাগ্যের হাত নেই। খেলার সময় দুপক্ষই একে অপরের চালটি দেখতে পায়, ফলে বিচার করে নিজের চালটি তারা চালতে পারে। দুজনই যদি সঠিক চাল দেয় তবে খেলা ড্র হবে, জেতা একমাত্র সম্ভব হবে যদি অন্য পক্ষ চালে ভুল করে। খেলার কৌশলগুলো শেখা অবশ্য কঠিন নয়, একজন নতুন খেলোয়াড়ও কিছুক্ষণের মধ্যে সেগুলো রপ্ত করে ফেলতে পারে। মূলত দ্বিতীয় দানই হলো খেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ চাল, সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। ধরা যাক প্রথমে যে খেলাটা শুরু করছে তার চিহ্ন হলো ক্রস আর দ্বিতীয় জনের হলো বৃত্ত। এবার প্রথমজন তার চাল এই 3x3 ছকের মাঝখানের ঘরে, কোনায় বা পাশে, অর্থাৎ মোট তিনটি জায়গার যে কোনো একটিতে দিতে পারে। এই তিনটি কেসের প্রথমটির ক্ষেত্রে দ্বিতীয় জনকে যে কোনো একটি কোনায় তার দান দিতে হবে, সেকেন্ড কেসে মাঝের ঘরে এবং থার্ড কেসে এই চারটি ঘরের যে কোনো একটিতে বেছে নিতে হবে। না হলে প্রথম পক্ষ অনায়াসেই জিতে যাবে। যেমন ধরুন আপনারও আমার একটা খেলার মধ্যে আমি কোনায় দান দিলাম, এর জবাবে আপনি মাঝের ঘরটিতে না দিয়ে আরেকটি কোনায় দান দিয়ে বসলেন। এবার আমি উল্টো দিকের কোনার এই ঘরটিতে দান দিলাম। এবার আপনি যেই চালই দেন না কেন আমার জিত নিশ্চিত। এবার চলুন এই কাটাকুটির আরেকটা ভার্সনের সাথে পরিচয় করিয়ে দেই, যার নাম বন্য কাটাকুটি, ওয়াইল্ড tic tac toe. এই খেলায় শুধুমাত্র একটিকে বাদ দিয়ে সব নিয়ম কানুন আগের মতোই থাকে। এখানে উভয় পক্ষ দুটো চিহ্নকেই মন মতো ব্যবহার করতে পারবে। যার চালে তিনটে এক ধরনের চিহ্ন পরপর একই লাইনে থাকবে সে জিতবে। এক্ষেত্রে অবশ্য যে খেলাটা শুরু করছে সে যদি মাঝখানের ঘরে দান বসিয়ে দেয় তবে দ্বিতীয় পক্ষের হার নিশ্চিত। যেমন ধরুন আমি মাঝের ঘরটিতে একটি ক্রস দিয়ে দিলাম। এবার আপনি ক্রস ও বৃত্তের মধ্যে যে কোনো একটি চিহ্নই ব্যবহার করতে পারবেন। কিন্তু দ্বিতীয় চালটির ক্ষেত্রে আপনি যদি ক্রস ব্যবহার করেন তবে আমি জিতে যাব। ফলে আপনি বৃত্তই ব্যবহার করলেন এই কোণায়, আমি অপর কোণায় একটি বৃত্ত দিলাম। এবার আপনি যেই চালই দেন না কেন আমি জিতব। আপনি যদি দ্বিতীয় চালটি কোণায় না দিয়ে পাশের ঘর দিতেন সেক্ষেত্রেও ক্রমশ কিছু চালের পর আমিই জিতব। তবে নিয়মটাকে যদি আরেকটু পাল্টে দিয়ে বলা হয় যে যার চালে একটি লাইনে তিনটে একই রকম চিহ্ন আসবে সে জেতার বদলে হেরে যাবে, তখন এই গেমটা ড্র করতে শুরু করবে। এবার চলুন এদের চাইতে বহুগুণ মজাদার ও জটিল একটি ভার্সনের দিকে আমরা নজর দিই। প্রথমে আমরা শুরু করব রেগুলার একটি 3x3-এর ছক নিয়ে। এই ছকের প্রত্যেকটি ঘরে আবার 3x3-এর ছক বসবে। একে বলা হয় মহা কাটাকুটি, সুপার tic tac toe. এটিকে আগের মতো দুজন খেলবে। এবার প্রথমজন এই 81টি ঘরের যে কোনো একটি ঘরে তার চাল দিতে পারে। ধরুন আমি দিলাম মাঝের ছকের উপরে ডান দিকের ঘরে। এবার আপনাকে বড় ছকের উপরে ডান দিকের ঘরে ছকতেই খেলতে হবে। ধরুন সেখানে আপনি মাঝখানের ঘরে একটি বৃত্ত দিলেন, ফলে এবার আমাকে বড় ছকের মাঝখানের ঘরের ছকটিতে খেলতে হবে এবং এভাবে খেলাটি চলতে থাকবে।
এবার এরকম চলতে থাকলে যার চালে কোনো একটি ছোট ছকের পরপর তিনটি ঘরে একই রকম চিহ্ন হবে, সেই ছোট ছকটি জিতবে এবং সম্পূর্ণ ছকটিতে সেই খেলোয়াড়ের চিহ্ন পড়বে। এরকমভাবে খেলাটি কন্টিনিউ হবে। এবার এমন কোনো বড় ঘরে যদি কাউকে গিয়ে খেলতে হয় যে ঘরটিতে ক্রস বা বৃত্ত বসানো আছে, তবে সেই ঘরটিকে ব্যবহার করে তো বিশেষ লাভ নেই, তাই খেলোয়াড় সেই ক্ষেত্রে তার পছন্দ মতো যে কোনো অন্য একটি ঘরে খেলবে। এরকমভাবে বড় ছকে যে পরপর তিনটি ঘরে একই রকম চিহ্ন ফেলতে পারবে সেই খেলাটি জিতবে এবং কংগ্রেচুলেশনস, আপনি জিতে গেছেন। আশা করি এই খেলাটি আপনার জীবনে টাইম পাস করতে উপযোগী হবে এবং ভিডিওটি দেখে সময় নষ্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।